নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পাকা কলা দিয়ে প্যানকেক। দুটি মাত্র কলা দিয়ে আপনারা এত সুন্দর একটা প্যানকেকের রেসিপি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ছোট বড় সবারই খুব পছন্দের একটা ব্রেকফাস্ট রেসিপি। এটা হচ্ছে খুব হেলদি একটা প্যানকেকের রেসিপি। রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। প্যানকেকের এই রেসিপিটা বানাবার জন্য প্রথমেই আমি দুটো কলা নিয়ে নিয়েছি আর এই কলার খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। কলার খোসাটা ছাড়িয়ে নেবার পর এবার কলাটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। কলাটা পিস করে কেটে নেওয়ার পর এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। এবার এই কলা আর ডিমটাকে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়ার পর একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম আর তার মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো চিনি, দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক চামচের মতো vanilla essence, half teaspoon baking powder, দিয়ে দিচ্ছি one fourth spoon baking soda, তার সঙ্গে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। এবার এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটাও দেবার পর এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেলে ওপরে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। এবার ওই মিশ্রণটি থেকে আমি এক হাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি যেভাবে বানিয়েছি আপনারা ঠিক সেইভাবে ফলো করতে থাকুন। এক সাইডটা কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি, তারপর এক সাইডটা হয়ে গেলে ঢাকনা খুলে পাল্টে দিচ্ছি। আর এই প্যানকেকটা আপনারা কিন্তু লো টু মিডিয়ামেই বানাবেন। বাকি প্যানকেকগুলো আমি ঠিক একই পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। পাকা কলা দিয়ে প্যানকেকের এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা নিজেরা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। এটা পরিবেশন করার সময় আপনারা চকলেট সিরাপ বা মধু দিয়ে পরিবেশন করতে পারেন, তাহলে বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।